আজকে ইলেকট্রিক কেটেলের স্পেশাল প্রোডাক্টগুলো নিয়ে আসছি, যেটা বাজারের একেবারে নতুন আপডেট প্রোডাক্টগুলো। এখানে থাকবে হলো দুইটা ব্র্যান্ডের প্রোডাক্ট আছে, এখানে থাকবে মিয়াকো ব্র্যান্ডের এবং বাজাজ ব্র্যান্ডের। আর এই জিনিসগুলো আমরা শীত আসার আগেই মানে কিনে নিতে চাই এই কারণে যে কম প্রাইসে আমরা কিনতে পারবো, কারণ শীত চলে আসলে এগুলো অনেক হাই রেঞ্জে হয়ে যায়। তো যারা চাচ্ছেন এই ধরনের প্রোডাক্টগুলো দ্রুত অজু করবেন বা আপনার চা কফি করে খাবেন, গরম পানি দরকার, তাদের জন্য এই প্রোডাক্টগুলো একেবারে বেস্ট কোয়ালিটির। তো এগুলো দেখেন, এখানে আমাদের বিভিন্ন সাইজ রাখা আছে, আপনার কোনটা চয়েস, আপনি আমার প্রোডাক্টগুলো দেখানোর সাথে সাথে আপনি স্ক্রিনশট নিয়ে নেবেন, আপনি আমাদেরকে জিনিসটা বলবেন আমার এই প্রোডাক্টটা লাগবে, আমরা এই প্রোডাক্টটা আপনাকে পাঠিয়ে দিতে পারবো। তা আসেন এখানে একটু দেখাই। এখানে দেখেন একটা আছে মিয়াকো ব্র্যান্ডের, এটার ভিতরে ফাইবার বডি থাকবে, এখানে আপনি হাত ঢুকিয়ে সুন্দর করে খলাই নিতে পারবেন এবং চা কফি দুধ পানি সবকিছুই করতে পারবেন। এটা থাকবে সম্পূর্ণ অটোমেটিক, এগুলো থাকবে। সুইচটা দিয়ে দিব, পানি যখন গরম হয়ে যাবে অটোমেটিক দেন বন্ধ হয়ে যাবে, ঠিক আছে। এক কেটলি পানি যদি আপনার একটা বালতিতে দিয়ে দেন তাহলে আপনি গোসল করতে পারবেন অনায়াসে, এবং কি অজুর পানি অথবা আপনার বিভিন্ন ডিম সিদ্ধ অথবা আপনার চা কফি করতে চান, এই ধরনের একটা কেটেল থাকলে দ্রুত করে নিতে পারবেন। আসেন আমরা প্রত্যেকটা প্রোডাক্টের সাইজ বলবো প্লাস দাম বলবো, আপনার চয়েস যেটা সেটা আপনার স্ক্রিনশট পাঠিয়ে দিবেন, আমরা ওই প্রোডাক্টটা আপনাকে দিতে পারবো। প্রোডাক্ট আমাদের শেষ হওয়ার আগ পর্যন্ত আপনি নিতে পারবেন। আসেন এই রেটটা থাকবে হলো মাত্র 1350 টাকা। এটা হচ্ছে 1.8 লিটার, মাত্র 1350 টাকা, একেবারে ধামাকা রেট দিয়ে দিলাম। যারা নেবেন দ্রুত স্ক্রিনশট দিয়ে দিবেন। এরপরে আসেন, এটা 1.8 মিয়াকো ব্র্যান্ডের আরেকটা দেখেন, এটা খুব সুন্দর একটা ডিজাইন আছে, ডায়মন্ড ডিজাইন, কালার হয় দুইটা তিনটা, যখন যে কালারটা থাকবে সেই কালারটাই দিব। এটাও খোলার সিস্টেমটা হচ্ছে, এটা হলো বাইরে আপনার ফাইবার বডি, ভিতরে স্টিল। 304 কে এটাও সুন্দর করে আপনার ধুয়ে মুছে সুন্দর করে নিতে পারবেন। এটা রেট থাকবে মাত্র 1650 টাকা। এটার পাশাপাশি এটাও একই মানে একই সিস্টেমের, এটার ভিতরেও আপনার সেম সিস্টেমে থাকবে, 1.8 লিটার থাকবে, কালার হচ্ছে দুইটা, এটা থাকবে 1650 টাকা। এরপর আসেন, এটা হলো 2.3 লিটার। এটা এখানে প্রেস করলে, এখানে এটা লক করে দিলাম, এটা প্রেস করলে ঢাকনা উঠে যাবে। 2.3 লিটার, এটার ভিতরে স্টিল, এটা বাইরেও স্টিল আছে, ডাবল প্রোটেকশন, এটা হাত ঢুকিয়ে খোলানো যাবে। এটাও যারা নেবেন, এখানে অন অফ সিস্টেম সুইচ দেওয়া আছে। তো এটা যারা নেবেন এটা নিতে পারবেন 2650 টাকা, ঠিক আছে। এটা হলো মিয়াকোর 2.3 লিটার। এরপর আসেন 2.3 লিটার আরেকটা ডিজাইন, খুবই চমৎকার দেখেন, এটাও আমরা টান দিয়ে খুলে নিলাম। এখানে ভিতরে স্টিল এবং বাইরে আপনার স্টিল বডি থাকবে, যেটা হলো আপনার লাল কালারের। এটার দাম থাকবে মাত্র 2650 টাকা, ঠিক আছে। এরপরে আসেন, এখানে বাজাজ ব্র্যান্ডের, বাজাজ হচ্ছে এটা হলো 2.8 লিটার। এখানে দেখেন 2.8 লিটার আছে, বাজাজের হবে। এটা হলো এখানে পুশ করব, ঢাকনাটা খুলে গেল, সম্পূর্ণ এসএস স্টিলের থাকবে, ভিতরে হাত ঢুকিয়ে খলিয়ে টুলিয়ে নিতে পারবো, সুন্দর করে ধুয়ে নিতে পারবো। এটার দাম থাকবে মাত্র 1850 টাকা। এটার দাম থাকবে মাত্র 1850 টাকা।
এটা হলো 2.8 লিটার। এরপরে আসেন যেটা দেখাবো এটা হলো 3 লিটার। এরপরে আসেন এটা বাজাজের 3 লিটার। এটা এখানে পুশ করবো, লকটা খুলে যাবে। সুন্দর একটা ভিতরে স্টিল দেখেন কত চমৎকার। এখানে আপনার পানি বেশি যাদের বড় সাইজ দরকার, এটা 3 লিটার সাইজ, সবচেয়ে বিগ সাইজ। এটা যদি আমরা দিই, এটাকে সুইচ দিয়ে দিব, অটোমেটিক পানিটা গরম হয়ে অটো বন্ধ হয়ে যাবে। এটার দাম থাকবে মাত্র 2200 টাকা অনলি। তো এই প্রোডাক্টগুলোর কালারগুলো খুবই চমৎকার এবং ডিজাইনগুলো কিন্তু অসম, নতুন ডিজাইন। তো এই প্রোডাক্টগুলো ওয়ারেন্টি থাকবে, সম্পূর্ণ ওয়ারেন্টি থাকবে 2 ইয়ার্সের। যে কোনো প্রোডাক্টের 2 বছর ওয়ারেন্টি থাকবে, মিয়াকোর নেন বাজাজের নেন 2 বছর ওয়ারেন্টি থাকবে। এখন আসেন এই প্রোডাক্টগুলোর দাম আমরা বলে দিচ্ছি, যারা দ্রুত নিতে চাচ্ছেন বা শীত আসার আগেই প্রোডাক্টগুলো ক্রয় করবেন তাদের জন্য আমরা ধামাকা রেট দিয়ে দিছি। তবে এখানে আমরা অর্ডার করার জন্য ডিসক্রিপশনে যে নাম্বারটা দেওয়া থাকবে, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দেওয়া আছে, আপনি চাইলে ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন, অথবা আমাদেরকে নাম ঠিকানা অ্যাড্রেস দিয়ে দিলে সারা বাংলাদেশে আমরা পাঠিয়ে দিতে পারবো। প্রত্যেকটা প্রোডাক্টের সাথে ঢাকার বাইরে 150 টাকা যোগ হবে ডেলিভারি চার্জ, ঠিক আছে? তো আপনারা অর্ডার করার জন্য দেরি না করে ডিসক্রিপশনে নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারে যোগাযোগ করুন, অর্ডার করে নিন।